আসসালামু আলাইকুম গাইজ, তো ফাইনালি চলে আসলাম আজকে ফুটবল খেলা দেখার জন্য। তো যাই হোক, আজকে আমরা চলে যাব এখানে ফুটবল খেলা মাঠে। সো গাইস, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার একটু শরম লাগতেছে, কারণ আমি ব্লগ ভিডিও বানাই না এখন পর্যন্ত, শরম লাগে যেহেতু। তো যাই হোক, দেখতে থাকুন আজকের ভিডিওটা। এই যে দেখুন, আমি অলরেডি স্টেডিয়ামের ভিতর চলে আসলাম গাইস। এখানে প্লেয়ারদের সাথে একটু ভিডিও করতেছি। এখানে আমার সাথে আমার একটা ফ্রেন্ড চলে আসছে, আমার ফ্রেন্ড, ভালো একটা ফ্রেন্ড। সো যাই হোক, আমরা একসাথে চলাফেরা করি। আজকে আমরা আসলাম এখানে ফুটবল খেলা দেখার জন্য। আর কাতার সময় এখন রাত্র সাতটা বেজে তিরিশ মিনিট। আর আজকের ম্যাচ অনেক বিশাল অনুষ্ঠিত হইতে যাইতেছে, অনেক বিশাল বড় একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হইতে যাইতেছে। আমরা আমি আর আমার বন্ধু অলরেডি গ্যালারিতে বসে গেলাম। সো গাইজ দেখুন, এখানে অনেক পরিবার চলে আসছে অলরেডি খেলা দেখার জন্য। সো গাইজ দেখুন, এখানে প্লেয়ার মনে হচ্ছে যেন আর্জেন্টিনার একদম ন্যাশনাল টিম। সো আসলে আর্জেন্টিনার টিম না। আর এটা হলো কাতারের খালেদ বিন ও কাতারের বিভিন্ন ধরনের আর কি লিগ আছে। সো আজকে ওই লিগের খেলা অনেক বড় আর কি অনুষ্ঠানের মতো। সো যাই হোক, দেখুন এখানে একটা ভাই মোটু প্র্যাকটিস করতেছে। তো যাই হোক, ভালোই লাগতেছে আজকে এখানে খেলা দেখতে এসে, সত্যি খুব অসাধারণ লাগতেছে। সো গাইস কি বলবো, আর ফুটবল খেলা ছোটবেলা থেকেই আমার পছন্দ, অনেক অনেক সুন্দর একটা খেলা আমার। মানে যখন বিশ্বকাপ খেলা হয় তখন সারা রাত্র জায়গা থাকি খেলা দেখার জন্য, ঘুম আসে না চোখে। সো আজকে নিজের চোখে খেলাটা দেখতেছি, অনুভব করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে এই মাঠে আমি এসেছি খেলা দেখার জন্য। অনেক আশা ছিল কোনো এক তো কোনো একটা টাইমে আশা ছিল যে আমি একজন খেলোয়াড় হব, তো পারি নাই ভাগ্যগুণে, কারণ ফ্যামিলির বা ফ্যামিলির থেকে আর কি বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়, ফ্যামিলির পাশে থাকতে হয়, আর ফ্যামিলির জন্য টাকা পয়সা ইনকাম করতে হয়। আর এই ফুটবল খেলা হয়তো সীমিত সময়ের জন্য, যদি খেলোয়াড় হই হাতে পায়ে কোনো রকমের ব্যথা পাইলে এই প্রবাস জীবনে, তাহলে অনেক কষ্টদায়ক হবে, আমাকে দেখার মতো কেউ পাশে থাকবে না। সো তারপর থেকে আমার এখন পর্যন্ত এখন পর্যন্ত আমার ঘরে রাখা আছে আমার ফুটবলের জন্য ফুটবল আছে, তারপর আমার ফুটবল খেলার যে কেস আর কি জুতা, হ্যাঁ বুট জুতা তাও আছে, তারপর সব কিছু আছে, জার্সি আছে, প্যান্ট আছে, সব কিছু আছে। তো কি বলবো গাইস, মনের আশাটা পূরণ করতে পারিনি। অনেক বড়ই আশা ছিল যে আমি একজন ফুটবল খেলোয়াড় হব। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে বান্দার। সো একটা কথাই বলবো গাইস, আপনারা দেখুন এখানে যে এই যে খেলোয়াড়রা আসছে, ঠিক আছে, ভাই ব্রাদাররা খুব ভালো মনের মানুষ। তো তাদের সাথেও একটু কথা বললাম খেলোয়াড়দের সাথে, যে এখানে কিভাবে কি খেলা যায়, কিভাবে কি জয়েন হওয়া যায়, সো এই ক্লাবে কিভাবে জয়েন হওয়া যায়। সো পরবর্তীতে ভাবলাম যে না, সত্যি কথা বলতে আমি একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, আর সেটা হলো যে আমি আসলে আমি বিবাহ করছি আল্লাহর রহমতে, আল্লাহর হাজার শুক্রিয়া যে আল্লাহর কাছে যে এমন একটা স্ত্রী পেয়েছি যে আমাকে বুঝতে পারে সব সময়ের জন্য। সো এই মানুষটার জন্য আমি এই ফুটবল খেলাটাকে একদম মানে নিজের আর কি অনেক পরিচিত, মানে সরি পরিচিত নয় একদম, মানে একটা আসলে আমি আমার জীবনের চাইতেও বেশি ফুটবলকে লাইক করতাম একটা সময়, কিন্তু যখন বিবাহিত বিবাহ জীবনে পা রাখি, হ্যাঁ যখন বিবাহ করি, হ্যাঁ তখন থেকে ভাবি যে না, আমার জীবনে এমন একটা মানুষ আসছে, তার একটা দায়িত্ব আছে, তার সব কিছু আর কি আমার উপরে আল্লাহ তাআলা দিয়েছে সব কিছু বোঝার মতো। তো যাই হোক, আমি একটা কথাই বলতে চাই, ওই আমার যে স্ত্রী, হ্যাঁ মানে তার জন্য আর কি এখন থেকে ভাবলাম যে আমার জীবনে একটা মানুষ আসছে, আল্লাহ তাআলা দিছে, তার জন্য আমাকে সুন্দরভাবে বেঁচে থাকতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে এই দূর প্রবাসী। সো গাইস ফাইনালি দেখুন, আমি অলরেডি আমার সামনের ক্যামেরা দিলাম যে দেখুন ভিডিও করলাম, খুব ভালোই লাগলো, এনজয় করলাম। সো গাইস আপনারা আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন।